নমস্কার বন্ধুরা, যেগুলো রথের মেলাতে গাছ যাবে সেগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে লম্বা লম্বা আম গাছ, সব হিমসাগর, বিভিন্ন ধরনের আম আছে, সব রথের মেলাতে যাবে। কিছু ফুল গাছও যাবে, জবা টবা সবই যাবে। হচ্ছে সব লেবু গাছ, কাগজি পাতি,
বললাম
এ হচ্ছে পাতি লেবু বড় বড়।
বললাম সেটা কত হলো চল্লিশ। দেখছি এখানে কত রয়েছে দেখো। কি রোদ্দুর রে ভাই রে ভাই।
এই নারকেল গাছ ভিয়েতনামি। হুম বলুন। হ্যাঁ কি? হ্যাঁ লাগবে।
দাদা, এই চাইনিজ জবাগুলো কিরম দাম?
চাইনিজ জবা, ওইগুলো চাইনিজ জবা না, এগুলো লক্ষ্মী জবা। এই হচ্ছে পোষেনটা, এইগুলোও রথের মেলায় যাবে, জবা যাবে, সব রকমই গাছ যাবে। কলোনি মোড়, মানে হেলাবটতলায় যে রথযাত্রা মেলাটা হয় ওর অপোজিটে আমরা বসবো। যাদের যাদের লাগবে গাছ তারা অবশ্যই চলে যাবে। এরকম মোসাম্বি লেবু কত বড় বড় গাছ। আশা করি এই আঙুর গাছটা দিতে পারবো না, এটা বড় মেশলাই আছে তো, এটা পাঠাতে পারবো না। আর এটা বিক্রিও নেই। এসব পেয়ারা গাছ, আতা গাছও আছে, কোনো আতা গাছ সব, এসব আতা গাছ, কামরাঙা গাছ, পেয়ারা গাছ, সব রকম গাছ যাবে। নারকেল গাছ রথের মেলা থেকে সবাই আসবে, আপনাদের আমন্ত্রণ করলাম। এটা পুরো নার্সারির পুরো সামনের ফ্রন্ট। ওকে, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে, আর কোনো বন্ধু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। বাই।